এখানে উপস্থিত আছো। এটা বলা যেতে পারে যে বাংলার ফুটবলে শুধু নয়, বাংলার গণ্ডি ছেড়ে ভারতীয় ফুটবলে এটা একটা অভিনব একটা উদ্যোগ যে বাংলার সমস্ত ফুটবলার অফিসিয়াল ক্লাবের পাশে দাঁড়ানোর জন্য, মালিদের পাশে দাঁড়ানোর জন্য গত দু হাজার চব্বিশ সাতাশে জানুয়ারি রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে যে ময়দান সাথীর জন্ম হয়েছিল, বলা যেতে পারে ভূমিষ্ঠ হয়েছিল, ধীরে ধীরে সেটা একটা গাছের চেহারা নিয়েছে এবং আজ এই বাংলার আইএফএ অনুমোদিত সমস্ত ক্লাব, আমি বলবো যে এত সংখ্যক খেলোয়াড় কলকাতা লিগ শুরু হওয়ার আগে এখানে তাদের সমস্ত রকম চিকিৎসার সুযোগ নিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে সমস্ত ইকো, তোমার হচ্ছে অর্থোপেডিক, কার্ডিও, স্পোর্টস মেডিসিনের সমস্ত বিশিষ্ট ডক্টররা ছিলেন, চক্ষু পরীক্ষা শিবির ছিল, যা হয়েছে এখানে ব্লাড টেস্ট, সুগার টেস্ট, যা প্রেশারের সব কিছু, ব্লাড প্রেশারের টেস্ট, যা কিছু হয়েছে সবটা প্লেয়ারদের প্রাথমিকভাবে যে প্লেয়ারদের যে চিকিৎসা দরকার হয়, অনেক প্লেয়ার আঘাতপ্রাপ্ত ছিল, তাদেরও সেই চিকিৎসা করানোর জন্য কি কি প্রয়োজনীয় পরামর্শ ডাক্তাররা দিয়েছেন। আমরা কারো কারোর এক্স রে ব্যবস্থা করছি, কারো কারো চশমা দেওয়ার ব্যবস্থা করছি, কারোর কারোর আমরা হচ্ছে ছানি অপারেশনের ব্যবস্থা করেছি। তো এক কথা বলা যেতে পারে যে এই যে তোমার পেছনে যে দাঁড়িয়ে আছে, আমি বলবো তুমি ছবিটাকে ক্যামেরায় নিও, এত সুন্দর যে ময়দানের সব ক্লাব অফিসিয়ালরা এই মুহূর্তে এখানে উপস্থিত আছে। যেখানে আইএফের যে আমাদের একটা পরিবার, ময়দানের ফুটবলের পরিবার, যেটা আজ ময়দান পরিবার, ময়দান সাথী পরিবার হয়ে গেছে। তো এই বৃহত্তর উদ্যোগ সবাই মিলে গ্রহণ করেছিল ময়দান সাথী পরিবারের পক্ষ থেকে। আমরা সমস্ত মিডিয়া বন্ধু তোমাদের যারা এসছো, সমস্ত হাসপাতালগুলো, মণিপাল হাসপাতাল, নারায়ণ হাসপাতাল, বিপি পোদ্দার হাসপাতাল, এসএসকেএম হসপিটাল, এমনকি রোটারি হাসপাতাল, সবাইকে আমরা অভিনন্দন জানাই যে তারা হাত বাড়িয়ে না দিলে, প্রসারিত না করলে আজ হয়তো আমাদের এই শিবির সফলতা পেত না। আরও একবার আমি বাংলার সমস্ত ফুটবল প্রেমী মানুষকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমরা প্রতিশ্রুতি, আমার সাথে প্রেসিডেন্টের কথা হচ্ছিল, আমরা আগামী এক মাসের মধ্যে পশ্চিমবঙ্গের অনেক নার্সারি ক্লাব এবং ফিফথ ডিভিশন ক্লাব আছে আমি পর্যন্ত, তাদেরকে ফুটবল দেওয়ার কর্মসূচি আমরা গ্রহণ করি।
তো আজকের এখানে কতজন মতন সদস্যরা দেখাতে পারলো সেরকম?
প্রায় সাতশো বারোর মতন বোধহয় রেজিস্ট্রেশন হয়েছে, আমাদের পাঁচশোর কাছাকাছি দেখিয়েছে। কিছু ব্লাড প্রেশার বা এসব সুগার টুগার ছিল তাদের আলাদা, কিন্তু সাতশো বারো জন মতন রেজিস্ট্রেশন করেছে।
Thank you.